সুন্নাহ হচ্ছে রসুল যেটা করতে বলেছেন, সাহাবারা রসুলুল্লাহর কথা অনুসারে কথা শুনে শুনে বুঝে যেটা করেছেন, সাহাবারা যেটা করেছেন ওটাই হচ্ছে সুন্নাহ। ভাই আমার দোস্ত আমার, সাহাবারা কারা? তারা হচ্ছে আসহাবিকান নুজুম, তারা আকাশের এক একটা তারা সমতুল্য। কোনো একটা সাহাবীকে আপনি ফলো করলে, আবু বকর, ওমর, উসমান, আলী, এইভাবে অনেক সাহাবা আছে যাকে আপনি ফলো করবেন, একটা সাহাবাকে মেনে চললেই আপনি জান্নাতে চলে যাবেন। জোরে বলে নারী তাকবীর। ভাই আমার দোস্ত আমার, আল্লাহ আমাদেরকে সাহাবা ইকরামদেরকে মেনে চলার তৌফিক দান করেন, মানে আল্লাহুম্মা আমিন। তবে সময় খুব সংক্ষেপ, আর মাত্র পনেরো মিনিট আছে সাড়ে বারোটা বাজতে। তবে শেষের দিকে মেন টপিকটাকে এবার একটু বুঝিয়ে দিই। আমি আপনাদের ওয়াজটা শুরু করেছিলাম আপনার অন্তরের ডাক্তার আর বডির ডাক্তার। শরীরের রোগ হলে যেমন আপনি চলে যাচ্ছেন M B B S, M D, D M, cardiologist, neurologist, যে কোনো বড় বড় ডাক্তার যাকে প্রয়োজন চলে যাচ্ছেন। অন্তরের রোগ হলে, অন্তরের বিমার হলে আপনাকে যেতে হবে আলেম ওলামাদের কাছে, পীর ওলি মাশায়েখদের কাছে। তাদের সোহবতে গেলে দেখবেন অন্তরটা নরম হবে। অন্তরটা কঠোর হয়ে গেছে আপনার আমার। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ানেরা, আপনার আমার অন্তরটা কেমন কঠোর হয়ে আছে শুনে রেখে দেন। আগেকার দিনেতে পাড়ায় যদি একটা মাইয়াত হয়ে যেত, যুবক ছেলেরা যার কলকাতায় যাওয়ার প্রয়োজন আছে সে যেত না, যার দিল্লি, মুম্বাই, আহমেদাবাদে যাওয়ার প্রয়োজন আছে সেও টিকিট ক্যান্সেল করে দিত যে চাচাকে তো আর দেখতে পাবো না, জানাজাটা পড়েই যায়। এ নৌজওয়ানেরা, আজকের দিনে আপনি দেখতে পাবেন চাচা মারা গেছে, আমার বাপ তো মরে নাই, আমি চলে যাই দিল্লি মুম্বাই, আমি চলে যাই কাজেতে। এ যুবকেরা, তরুণীরা এইভাবে যে যার কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়। এমন একটা দিন আসতে চলেছে, বাঁশ কাটারও লোক আর পাওয়া যাচ্ছে না, কবর খোঁড়ারও লোক পাওয়া যাচ্ছে না। কিছু কিছু জায়গায় শুরু হয়ে গেছে জেসিবি দিয়ে ভাড়া করে কবর খোঁড়া হচ্ছে। মানুষের অন্তরটা এমন হিংস্র হয়ে গেছে, এমন পাথরের মতো হয়ে গেছে, পাড়ার লোকেরা কেউ আর আপনার একে অপরের নেই। একে অপরের প্রতি আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, একে অপরের প্রতি আমাদেরকে দায়বদ্ধ হতে হবে। কেননা আপনারে লহে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পড়ে, সকলের তরে প্রত্যেকে আমরা পরের তরে। আমার নবী আমার রসুল জানিয়ে দিয়েছে, যদি আপনি একে অপরের উপকার করেন আপনিও উপকার পাবে। একে অপরের উপকার যদি করেন, একে অপরের প্রতি যদি সহানুভূতিশীল হন, দয়াশীল হন, আমার আল্লাহ আপনার প্রতি দয়াশীল হবে। এ নওজোয়ানেরা, আপনার আমার অন্তরটা কেমন কঠিন হয়ে গেছে, কেমন কঠোর হয়ে গেছে চিন্তা করে দেখুন। আজকে কবর খুলতে খুলতে আজকে আপনার আমার হাসি হাসি হচ্ছে, ঠাট্টা হচ্ছে। কবর খুলতে গেছে মুসলমানের ছেলে, দু প্যাকেটে বিড়ি ছাড়া কবর খোলা হচ্ছে না, আছে না নেই?
বলছে তিরেঙ্গালে এই দু প্যাকেট, তবে ঠিকঠাক কাজ হবে। আছে না নেই? হ্যাঁ, কোথায় গেছে আমাদের সমাজ, চিন্তা করেছেন? কোথায় গেছে আমাদের সমাজ? আমাদের বাড়ি থেকে, ঘর থেকে, পরিবার থেকে, এই জন্যই তো সুখ উঠে গেছে, শান্তি উঠে গেছে। শুধু একটা প্লাস্টিক সার্জারির মতো জীবনযাপন হচ্ছে, সুখ শান্তি উঠে গেছে। দেখবেন খালি হুজুরদের কাছে হুজুর শান্তি নেই, কেউ স্বামী স্ত্রীতে অশান্তি, কেউ ছেলে নিয়ে অশান্তি, কেউ মেয়ে নিয়ে অশান্তি, কেউ ব্যবসা নিয়ে অশান্তি, বিভিন্ন রকম অশান্তিতে আমাদের ফ্যামিলি দেখবেন কেউ না কেউ টেনশনে রয়েছি রয়েছে। কি করে টেনশন থাকবে, কি করে শান্তি আসবে? শান্তি তো ওই পাঁচ টাকার প্যাকেট হয়ে দোকানে ঝুলছে, শান্তি আর এখানে থাকবে কি করে? পাঁচ টাকার প্যাকেট হয়ে দোকানে চলে গেছে। রাগ করবেন না বাপ, অন্যায় হলে করে দেবেন না। আজকে জানাজার নামাজেও দাঁড়িয়ে দেখবেন আপনার আমার মধ্যে হাসি বেরিয়ে যায়। আমরা হাসাহাসি করি, পিছনের কাতারের যুবকগুলো হাসাহাসি করে, ঠাট্টা করে, এইদিকে ইমাম সাহেব বক্তব্য দেয়, ওইদিকে ওরা হাসাহাসি করে, গল্প করে। এ নওজোয়ানেরা, আপনার আমার অন্তরটা কেমন হয়েছে, কতটা পাথর হয়ে গেছে চিন্তা করে দেখুন। ইমাম সাহেব জানাজার পরে দোয়া করেছে, আপনার চোখ দিয়ে আর পানি বেরোয় না। নামাজের পাটিতে বসে আপনি দোয়া চাইছেন, আপনার চোখ দিয়ে পানি বেরোয় না। আপনি আজে দোয়া চাইছেন, আপনার চোখ দিয়ে পানি বেরোয় না। কেননা অন্তরটা এমন কঠিন করে দিয়েছে আমার আল্লাহ, আপনার অন্তরটা পাষাণ পড়ে গেছে, আপনি ঈমান আপনার ঠিক রাখতে পারলেন না। নামাজে নেই, রোজায় নেই, হজে নেই, যাকাতে নেই, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ কোনোটাতেই আপনি নেই। এ মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, গুনাহ দুই রকমের শুনে রেখে দেন, একটা হলো হুকুকুল্লাহ, একটা হলো হুকুকুল ইবাদ। আপনি ষাট বছর নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, আপনি মারা যাবেন কালকে, আজকে থেকেই নামাজ শুরু করেছেন, ঈমান এনেছেন, আপনার উনষাট বছর তিনশো চৌষট্টি দিনের গুনাহ আমার আল্লাহ পাক নিমিষে ক্ষমা করে দিতে পারে। আপনার খাতা, আপনার আমল ইবাদত আপনাকে ওলি আউলিয়াদের দলভুক্ত করে দিতে পারে। জোরে বলেন সুবহান। যদি আপনার হুকুকুল্লাহ হুকুকুল ইবাদটা না থাকে, মানে বান্দার সঙ্গে কোনো গুনাহ নেই, মানে কারো হক মেরেছেন, কারো জমি ঝেড়ে নিয়েছেন, কারো মাল ঝেড়ে নিয়েছেন, ব্যবসা নিজের নামে করে নিয়েছেন, আছে না নেই? আরে বাপের দুটো ছেলে, বাপের চার বিঘে জমি, হিসেব কি বলছে দুই দুইয়ে চার হবে তো? দেখছি বড় ছেলে তিন আর ছোট ছেলের এক বিঘে, কি করে হয়? হিসেব তো মিলছে না, তার মানে ঝেড়েছে। এ নওজোয়ানেরা, যদি এইরকম করে থাকেন, গভীর রাত্রিতে আজকে আমার ওয়াজ শোনার পরে চলে যান, ভাইয়ের কাছে জমিটা ফিরিয়ে দেন। আপনার ওই ভাই পড়ে পড়ে কেঁদেছে, আমার আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছে। দুনিয়ার high court, supreme court, local court যদি আপনার বিচার না করে, আমার আল্লাহ কিন্তু আপনার বিচার করবে। কেননা আমার আল্লাহ জানিয়ে রেখেছে, আমার আল্লাহ আপনাকে বলে রেখেছে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি আপনি যাররা পরিমাণ গুনাহ করে থাকেন তার ফল আল্লাহ আপনাকে দিবে, কিয়ামতের ময়দানে দিবে। যদি আপনি যাররা পরিমাণ ঈমান এনে থাকেন, ওই যাররা পরিমাণ ভালো কাজের জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার দয়ার জান্নাতে আপনাকে পাঠিয়ে দেবে। এ নওজোয়ানেরা, তরুণেরা, তাই আপনাদেরকে বলছি হুকুকুল ইবাদটা ঠিক রাখুন। হুকুকুল ইবাদ যদি ঠিক থাকে, আপনি উনষাট বছর তিনশো চৌষট্টি দিন নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, কোনো আল্লাহর ভালো ভালো কাজগুলো, ইসলামের হুকুম হাকামগুলো করেননি, আপনি ষাট বছরের মাথায় সকালবেলা ইমান এনে নামাজ শুরু করেছেন, নামাজও না পড়ে যদি ইমানটা এনেছেন যে না ইসলাম সত্য, কোরআন সত্য, নবী সত্য, এতদিন হুজুররা বলেছিল সেটাও সত্য, আজ থেকে নামাজ পড়বো। কি নিয়ত করেছেন? নামাজ পড়েননি, আজ থেকে নামাজ পড়বো, এতটুকু নিয়ত করার জন্য আবার আল্লাহ আপনাকে ওলি বান্দাদের দলভুক্ত করে দেবে।